মা, ও মা, মা,
আসছি বাবা। রে বাবা, তুই একা? বৌমা মেয়ে কই?
দাঁড়াও মা, আগে ভ্যানওয়ালারে বিদায় করে নি। এই নাও।
আমার কাছে তো খুচরা নেই।
আরে ভাই একশো টাকাই রাখো, খুচরো নাই, আমি তোমার কাছে খুচরো চাচ্ছি। আর ওই ব্যাগগুলো ওই বারান্দায় রেখে আসো, যাও। আর বৌমা আর আমার মেয়ের কথা বলছো, ওরা একটু বাপের বাড়ি গেছে।
ঈদের সময় বাড়িতে না সে বাপের বাড়ি?
কুরবানির ঈদে তোমার বৌমার শখ, তার কিছু আত্মীয় স্বজন আছে গরিব, তাদের কিছু কাপড় চোপড় দেবে, সেই জন্য গেছে। আমিও যেতাম, আমার তো গরুর হাটে গরু কিনতে যেতে হবে, তাই আমি আসলাম।
নিজের বাড়ি গরিব আত্মীয় স্বজন রেখে শ্বশুর বাড়ি আত্মীয়দের কাপড় দান করতেছে। এখান থেকে এইটুকু জায়গা, পাঁচ টাকার ভাড়া একশো টাকা দিলি, বেতন পাইস কত?
ওমা, পাঁচ টাকার জায়গায় একশো টাকা দিছি। ও ব্যানালা মানুষ, সারা ব্যানা লাগে ও বলে বেড়াবে যে অমক অমকের চল পাঁচ টাকার জায়গায় আমার একশো টাকা ভ্যান ভাড়া দিছে, এতে তোমার ছেলের মান সম্মান বাড়বে না? কি যে কও মা তুমি। ওমা, আমার আবার গরুর হাটে যেতে হবে, কাপড় চোপড় চেঞ্জ করে একটু গরুর হাটে যাবো তাড়াতাড়ি, মেলা বড় গরু কিনতে হবে এবার।
হাফিজ ভাই, হাটে তো বিরাট ভিড়, তা গাড়ি কি জায়গায় রাখি যাবো?
হ্যাঁ বলো ভাই। হ্যাঁ, এখানে রেখে গেলে সবচেয়ে ভালো হয়।
তো বিশাল বড় হাট, এটা দুই এক জেলার মধ্যে এত বড় হাট আমি দেখি নাই।
হ্যাঁ, মানে এত বড় হাট এই দুই এক জেলার ভিতরে নেই তো।
হাফিজ ভাই, কুরবানি রাত ভিড় দিয়েছেন হাটে, কিন্তু গাড়ি রাখি কোন জায়গায় ভাই?
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ, এই দাঁড়িয়ে এখানে এই জায়গায় রেখে গেলে ভালো হবে। এই সব
তাই মনে হচ্ছে, মানে হাটের ভিতরে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
না, সম্ভব না,
আচ্ছা তাহলে গাড়ি এখানেই রাখি, ঠিক আছে ভাই।
না।
হাফিজ ভাই, গরু যেটা পছন্দ হবে সেটাই কিনে ফেলতে হবে, কুরবানি দেবো, টাকার কোনো প্রশ্ন নাই, বুঝছেন?
হ্যাঁ বলো। আচ্ছা, তুমি কত টাকার ভিতরে গরু কিনতে চাও?
আরে ভাই কুরবানি দেবো, আবার টাকার প্রশ্ন আছে নাকি? পছন্দ হলে মাল কিনে ফেলছি, যত দাম হোক, দামের কোনো প্রশ্ন নাই।
আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু কিনবেন?
হ্যাঁ,
গত বছর তো আমি আপনারে গরু কিনে দিয়েছিলাম, কি মনে পড়ে না ভাই?
আমাকে?
হ্যাঁ ভাই, আপনাকেই তো গরু কিনে দিয়েছিলাম।
আরে ভাই, ও গত বছর তো কোরবানি দিনে, তা আপনি কত গরু কিনে দিলেন? হ্যাঁ,
আরে ভাই, এক বছর আগের কথা তো, ভুল হতে হতেই পারে। আপনারা গরু কিনতে আসছেন, চলেন আমি ভালো দেখে একটা গরু কিনে দিই।
আচ্ছা তাহলে চলেন যাই।
আরে ভাই না, আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন না, গরু হাটে তো অনেক সমস্যা। আপনারা গেলি মালিক সাহেব দেখলি দাম বেশি চাবে, তার চেয়ে আমি ঠিক করে আসছি যে আপনারা যে দেখে নিয়ে নেবেন।
হ্যাঁ
ভাই আগে তো দালালের অভাব নাই, বোঝেন না কোন দালালের খপ্পরে পড়ে যাবেন, টাকা বেশি নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি, আপনি দালাল না?
আরে ভাই আমি দালাল না, আমি ঈদের সময় ঘুরে টুরে একটু একটা দুটো গরু কিনে দিই, আমার একটু সওয়াব হয়, আর সাহেবরা যদি দু এক পয়সা আমার খুচিয়ে দেয় সেইটাই আমার লাভ।
হ্যাঁ,
ও
আপনারা থাকেন, আমি আসি।
আচ্ছা।
এ ভাই গরু কি আপনার?
জি আমার।
কত হলে বিক্রি করবেন?
ভাই এটা এক লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি করো।
ভাই দাম তো মেলা বেশি যাচ্ছে।
না না ভাই, গরু বাজার দাম আপনি দেখে তো টাকা দেবে না।
ভাই গরুটা আমি আপনার বিক্রি করে দেবো, মানে কত হলে বেচবেন সেটা কন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিক্রি করে দেবো।
তাহলে আপনার তো কিছু এর
আরে ভাই সেটা তো থাকলো, আপনি কত হলে বেচবেন সেটা কন।
তাহলে ভাই আমার টাকা দিতে হবে দেড় লক্ষ টাকা দিতে হবে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, আর যা বিক্রি করে আপনি দিয়ে
ও ভাই আমি একটু কথা বলবো?
না ভাই, ওভাবে কথা বললে হবে না।
কন, আমি একটু বলি আপনি শোনেন।
বলেন।
আপনার এক লাখ তিরিশ হাজার টাকা দাম দেবো এই গরু।
না ভাই, আপনি পারবেন না, গরু আগে গরু আমার দিকে তো গরুর দিকে দেখ।
আর ভাই গরু তো দেখছি, দেখেন আপনি যদি পারেন তাহলে কর।
হ্যাঁ দেখি। না ভাই পারবো না,
আরে পারেন
আপনি একটা করতে পারেন, আমার আরো পাঁচ হাজার টাকা কমিয়ে দিন।
কি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা আরো পাঁচ হাজার দেবো, কিন্তু আপনি কিন্তু সাথীর নিচে নামবেন না, আমি ব্যাপারে মানে মালিক ডাকিয়ে আনলি।
ওটা বলা লাগবে না না আমার।
আচ্ছা ঠিক আছে
ও হাফিজ ভাই, আরে সে তো কয়ে গেল, সে তো আসে টাসে না, কি ব্যাপার?
হ্যাঁ, আরে ভাই দালাল মানুষ তো, ও কুহানে যে দান্দা মারি বেড়াচ্ছে।
কয়ে তো গেল দালাল না।
ও
ভাই, আসেন। হাটের সেরা গরু আপনাদের দেখছি, খুব ভালো গরু।
তাই হাফিজ ভাই চলেন তাহলে।
আসেন আসেন আসেন।
আসেন ভাই, গরু নেন।
ভাই দাম দরের কথাটা সেটেল করলে হয় না,
ভাই চলেন বাইরে যে কথা বলি, মানুষের ভিতরে এসব কথা বলা যায় না। চলেন চলেন ভাই।
তো চলেন ওই সাত দোকানে যে কথাটা চলে চলেন।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন,
তা গরিব মালিক নিয়ে আসেন।
আসবে আসবে, চলেন, আসতেছে উনি।
আলহামদুলিল্লাহ,
ভাই ওই চার দোকানে যাওয়ার আগে এই কথাটা শেষ করে যাই।
আমার মনে হয় ভালো হয় সেটাই।
হ্যাঁ ভালো হয় ভাই, কত টাকা কি দাম দর এটা বলা কওয়া করে তারপরে আমরা চার দোকানে যাই, পরে চা খাবার।
এ ভাই টাকা দেন।
হাফিজ ভাই কি কয়, কথাবার্তা নাই, কয় টাকা দেন।
টাকা দেবে মানে?
আরে ভাই গরু কিনলে টাকা দেবেন না?
ও ভাই কত টাকা দেবো?
এক লাখ ষাট হাজার দেন। এটা গরু মালিকের সাথে আমার কথা হয়েছে, এক লাখ ষাট হাজারে এর নিচে আসে নামবে না।
আর
কি কন, এত টাকা? এক লাখ ষাট হাজার টাকা।
হাফিজ ভাই কুরবানির গরু তো দামাদামি করার দরকার নাই, গরু পছন্দ হয়েছে ওই এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে নি।
হ্যাঁ বলে
তা মালিক কই, মালিককে ডাক দেন।
এ ভাই আসেন, এই আসেন, টাকা নিয়ে যান। এই যে ভাই
দেন টাকা।
দেন, টাকা দেন।
হাফিজ ভাই টাকা দিয়ে দেন তো, ওই এক লাখ ষাট কি আছে।
এই নেন তাহলে।
এই যে ভাই টাকা পাইছেন বুঝে?
আচ্ছা পাইছি টাকা।
আচ্ছা ঠিক আছে,
তবে ভাই একটা কথা আছে, এই গরুটা কিন্তু এই ঈদ পর্যন্ত আপনার বাড়ি রাখা লাগবে।
হ্যাঁ
ঈদ পর্যন্ত একটা গরু রাখা এই যে কি ঝামেলা, যাকে আছে তারা জানে ভাই, তুমি তো জানো না, ফসো না। হ্যাঁ
আরে ভাই আশা শুই কুরবানি দেবো, তুমি গরু ভুসে দিবা, লাগে দশ হাজার আর দিবা, সমস্যা কি?
আরে ওই গেল বেটা।
তাহলে আসি,
ঠিক আছে,
চলো।
আপনারটা রেখে আমারটা দিয়ে দেন।
তা তো দেবো বটেই। হ্যাঁ আপনি বেচা কিনা করে দিচ্ছেন, আপনার টাকা দেবো না।
তাই আপনি দোয়া করে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামি কেমন আছেন?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো? বসো। বৌমা ছেলে মেয়ে ওরা কেমন আছে? ঈদে ওদের জন্য কাপড় চোপড় কিনেছো?
না মামি, এখনো কেনাকাটা করি নাই।
আরে বাবা, এখন যে অবস্থা হয়েছে প্রত্যেক ঈদেই ছেলে মেয়েদের কাপড় চোপড় দেওয়া লাগে, তারপরে আবার কত রকমের বায়না।
আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমার ছেলে মেয়ের কোনো বায়নাই নাই।
এরকম হলে তো ভালো।
আমি যা কিনে দেবো ওইটাই ওরা খুশি।
ঈদ কুরবানিতে তোমার মামা আমারা যা দিত তাই নিয়ে আমি খুশি থাকতাম।
মামা প্রায়ই আমার দোকানে যেতেন।
পান্নু মিয়া, এই তোমার এখানে মাঝে মাঝে আসলে আমার বেশ ভালো লাগে।
কেন মামা?
এই যে তুমি নিজের হাতে কাজ করো, পরিশ্রম করো, হালাল রেজেক খাও, এই জন্য আমার খুব ভালো লাগে তোমার।
মামা এই যে যা কিছু দেখছেন আপনি, এগুলো সম্পূর্ণই আমার খুবই কষ্ট করে হালাল পথে করা হয়েছে।
তোমাকে আমি কিছু কথা বলি পান্নু।
বলেন মামা।
দেখো পান্নু মিয়া, মানুষের উচ্চ আকাঙ্ক্ষাই মানুষকে নষ্ট করে।
যেমন মামা?
মানুষ নষ্ট হয় উচ্চ আকাঙ্ক্ষায়। মানুষের যখন উচ্চ আকাঙ্ক্ষা থাকে তখন সে তার আকাঙ্ক্ষা পূরণ করার জন্য অনেক সময় তাকে অনেক অপরাধমূলক কাজ করে সুদ ঘুষ খেয়ে আকাঙ্ক্ষা পূরণ করতে হয়। তোমাকে অনুরোধ করব, অন্তত আকাঙ্ক্ষা করো, তবে সেটা নিজের সামর্থ্যের মধ্যে।
কথাটা ঠিক মামা।
এই দেখো আজকে ঈদের হাট, আমি জানি না আগামী বছর ঈদের হাট আমি পাবো কিনা। তাহলে এত কিছু করে লাভ?
মামা দেখেন, আমার কোনো উচ্চ আকাঙ্ক্ষা নাই, আমি নিজেই কাজ করি আর আমার নিজের কয়েকটা কর্মচারী আছে, এই নিয়ে আস্তে আস্তে ইনশাল্লাহ চলি। নিজেকে কখনো মালিক ভাবি না, সাধারণ কাজ করে খাই এরকম।
তাহলে মামা আমি আজকে উঠি।
তাহলে ঠিক আছে মামা, আমারও আবার একটা বিল করে দিতে হবে, ইনশাল্লাহ আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে মামা, আচ্ছা।
আমি ফিরোজ ভাই আসছে, ওনারা তো দেখতেছি না,
ফিরোজ গরু কিনতে হাটে গেছে।
তাই তো আমারও তো গরু হাটে যেতে হবে। তাহলে আসি তাহলে মামি। আমি
হ্যাঁ তো ঈদের সময় বউ ছেলে মেয়ে নিয়ে আসো বাবা।
না কিনি না, এই যে এটা দেখতেছি। কি আর আমরা হালাল পথে ইনকাম করি, আর কি করার উপায় নাই তো। আচ্ছা ঠিক আছে।
তোমার দুলাভাইয়ের বাড়ি থেকে কাজ সেরে আমাকে তুমি ফোন দেবে, আমি তোমাকে নিয়ে চলে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, I will call you.
আসসালামু আলাইকুম পান্নু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন পান্নু ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি
ভাই আমার গ্রিলের কাজের কত দূর ভাই?
হ্যাঁ ভাই, কাজ ধরেছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে
অনেক দোকান আছে গ্রিলের দোকান ভাই, আমি জানি, কিন্তু আপনার কাজের মানটা অনেক ভালো, অনেক সুন্দর, এই জন্য আপনাকে অর্ডারটা আমি দিছি ভাই। ঈদের সময় অনেক মেহমান আসবে আমাদের বাড়িতে, এই গ্রিলটা আমার দরকার ভাই।
ভাই। কাজ ভালো নিতে গেলে তো দু একটা দিনে আমার সময় দিতে হবে
তো ঠিক আছে ভাই, আপনি দুই তিন দিনের মধ্যে দিলেই হবে ভাই।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, তো ভালো থাকেন ভাই। ঠিক আছে।
তুমি এখনো বাজারে যাওনি?
যাবো, তুমি তার আগে এক কাপ চা খাও দেখি।
বাসায় কি তোমাকে কখনো চা করে দিছি যে এখন বাড়িতে এসে আমাকে চা করে দিতে বলছো, না তোমার মাকে শোনাচ্ছ?
তা বাড়িতে এসে এক কাপ চা করে দিলে কি হয়?
আমি পারবো না, তুমি তোমার মাকে বলো। বাড়িতে এলে পাটিতে বসে ভাত খেতে হয়। তোমাকে কতবার বলছি যে ডাইনিং চেয়ার টেবিল কেন?
আরে সবই তো করবো, ডাইনিং টেবিল কিনে রাখবো কোথায়? দাদার আমলের ঘর দেখিছো কেমন পুরনো অবস্থা, ইট কিনে এনেছি, সব কিছু তো করব, সময় তো লাগবে।
ঘর বাড়ি তোমার ঠিক করার দরকার নাই, তুমি বাজারে যাও।
দুলা ভাই।
বসো।
হ্যাঁ দুলা ভাই, আমারটা
তোমার আবার কি?
কেন দুলা ভাই ভুলে গেলেন নাকি? আমাকে না বলছিলেন সামনের ঈদে আমাকে নেকলেস দিবেন, আমার নেকলেস কই? হ্যাঁ
হ্যাঁ তাই তো মনে আছে আমার, তোমার বাজেট ঠিক মতোই আমি রেখেছি, তোমার নেকলেস তুমি ঠিক সময় পাবে। কি ব্যাপার, তোমার আবার কিসের বায়না বলো, কি চাই তোমার?
হ্যাঁ দুলা ভাই, আমার একটা চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমারটাও হবে। আচ্ছা তোমরা বসো, আমি বাজারে যাই। হ্যাঁ ও মা, মা
এই তো বাবা, আমি পুকুর ঘাটে। কি রে বাবা,
মা, আমি ভাবছি ওই কুরবানির ব্যাপারটা, কুরবানিটা তো সাত নামে দিতে চাচ্ছি। তেমন হয় যে আমার শ্বশুর শাশুড়ি, তুমি, আব্বা, তোমার বৌমা আর আমি, আর ওই মেয়েটার নামে।
তোমার আব্বার নাম আর আমার নাম দিতে হবে না,
তা কি করে হয় মা?
বললাম তো না।
তুমি বুঝিছো, তুমি আমার আব্বা আম্মার নাম দিতে চাচ্ছ না, এজন্য তোমার মা রাজি না।
মা অনেক আশা করি মা কুরবানি দিচ্ছে, তুমি যদি অমত করো তোমার নাম আব্বার নাম দেওয়া যাবে না। এ কুরবানি কি সফল হবে মা? তুমি একটু চিন্তা ভাবনা করো, আমি পরে আবার তোমার সঙ্গে কথা বলবো না, তুমি অমত করো না মা। কাকা ভিতরে আছেন?
হ্যাঁ আছে, রুগী দেখতেছে।
কে? ফিরোজ? ও বাবা বসো, আমি রুগীটা ছাড়াই আসি।
হাফিজ ভাই, আমি তো কাকারে বলবোই,
বলবা,
বুঝতে তো পারতেছেন, মানে মা তো কোনো মতেই রাজি হচ্ছে না কুরবানির ব্যাপারে। আমি তো কাকারে বলবোই, আপনি বিষয়টা একটু আমার একটু বুঝে বলেন।
তোমার মারে যা বলার দরকার এগুলো আমি বুঝাই সুন্দর করে বলে দিই।
ফিরোজ কুরবানি দিচ্ছে, আপনি বুঝতে পারতেছেন, সেই কুরবানিতে মা এই বাধা।
ঠিকই তো।
হ্যাঁ তুই ভালো আছো? হ্যাঁ বাবা, ঢাকা থেকে আসলে কবে?
কাকা আসছি তো পরশু দিন, কিন্তু আসার পরেই তো যত ঝামেলা।
বাবা তা কিসের ঝামেলা?
কাকা, হাফিজ বাড়ি নিয়ে হাটে যত গরু কিনেছি মস্ত বড় একটা, সে কুরবানি দেব, সে মার রে বুঝতেই পারতেছি না, মা বহু ঝামেলা করতেছে এই কুরবানি নিয়ে।
মানে কোরবানি দেওয়া তো সবের কাজ, তা তোমার মা আবার কি ঝামেলা করলো বাবা?
কাকা, কুরবানি দেবো সাত নামে, আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বা আম্মা, আর আপনার বৌমা আর আমি, আর ওই মেয়েটার নামে।
হুম
তা মা আব্বা আম্মার নামে কুরবানি দিতেই দেবে না। আপনি কন, মা কি চায় না আমার সুনাম হোক? আপনি বাড়ি যেয়ে আমার মা আর একটু বুঝে বলবেন যাতে আমার এই কুরবানির সাথে ওনারা থাকে। আব্বা থাকলে মনে হয় এত ঝামেলা হতো না কাকা। কারণ আপনিও তো বাবার বন্ধু ছিলেন, এই জন্য আপনার কাছে আসা।
আমিও থাকবানি, আপনিও যাইয়ে দুইজনে মিলে আমরা বুঝে আসবানি, যাতে এই কুরবানিটা ও সুস্থভাবে দিতে পারে।
ফিরোজ, তোমার বাপের মতো লোক হয় না মনে হয়। সর্বশেষ তোমার বাবার সঙ্গে দেখা হয়েছিল,
ডাক্তার
কি মনে করি হয়?
ডাক্তার বিষয় হলো আমার একটা বিল হওয়ার কথা ছিল, কিন্তু বড় বড়টা ঝামেলা করে বিলটা আটকা দিছে। এদিকে কিছু কেনাকাটার বিষয় আছে। রবিকে বলে আসছিলাম যে বিলটা পেলে বাজারঘাট করবো, কিন্তু সমস্যা হয়ে গেল। সব আছে টাকা কি হবে,
ও এই কথা, আচ্ছা ঠিক আছে ভাই।
বড় উপকার হবে ভাই। বিষয় হলো কি, দেখো এই যে আমাদের বড় বউ, মাঝে মাঝে ভাবি আমার থেকে যে খুব বেশি বেতন পায় তা না,
হ্যাঁ আচ্ছা,
ফ্যামিলি নিয়ে শহরে থাকে। সেদিন একসঙ্গে বাজার করতে গেলাম, তো দেখলাম মাছের দাম যা চায় তাই, ওনার সাথে গেলে আমাদেরই বাজার করা একটা সমস্যা হয়ে যায়।
আসলে ভাই যারা অবৈধ টাকা আয় করে তাদের সাথে বাজার করে পারা যায় না।
খুব কষ্ট হয় যে এই যে আমরা যারা স্বল্প আয়ের লোক।
এই আমি রুগী দেখার পরে কোনো কোনো রুগীতে টাকা দেয়, কেউ দেয় না, চলে যায়, আমি লজ্জাতে চাতিও পারি না, এমন এমন রুগী আসে।
ডাক্তার উঠি আসলে
আচ্ছা, তা দুপুরে পরে বাবা যাওয়া নেই আমি, তা একটু চাটা আনাই বাবা, বসো।
ঠিক আছে। আরে কাকা, চা মাথাই খারাপ হয়ে যাচ্ছে চা। আপনি যাবেন, যাইয়ে মারে যেভাবে পারেন বুঝে রাজি করবেন। আমি গেলাম।
আচ্ছা। এ পান্নু মিয়া, গরু কিনছিলে?
হ্যাঁ কাকা, ওই যে আপনি দেখছিলেন না যেটা দেখতেছিলাম, ওইটাই কিনেছি গাই গরু।
ওই গাই গরু?
জি।
আমিও বাবু একটা গাই গরু কিনছি, অল্প আয় তো, আমাকে তো সৎ পথে আয় বাবু, বুঝছো?
তাহলে আমি যাই কাকা।
তা আমিও যাবো, চল বাবু।
হ্যাঁ।
চাচা, আপনারা বলে আসার পরে মারে আমি অনেকবার বুঝাইছি, মা মোটে কোনো মতে রাজি হচ্ছে না। একটু বুঝাই দেন হাফিজ ভাই, একটু ভালো করে বুঝাইন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুমি কাকিরে ডাক দাও।
মা, মা বস।
অনেকদিন পরে আসলেন মেজো মিয়া,
আসলে ভাবি কাজের ঝামেলা আসতেই পারি না।
একটু চা নাস্তা আনি।
না চাচি, চার দরকার নেই, আমরা তোমার কাছে একটা দরকার রয়েছে।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলতে চাও।
কথাটা কিভাবে বলি ভাবি?
আচ্ছা যা বলবা বলো।
আচ্ছা ভাবি, তোমার ছেলের সুনাম তুমি চাও না?
কোন মা না চায় তার ছেলের শোনাও।
তাহলে কোরবানির ভাগে ভাইয়ের নাম আর তোমার নাম দিতে দিচ্ছ না কেন?
দেখো মেজো মিয়া, তোমার ভাই মারা গেছে প্রায় এক বছর হয়ে গেল। গত বছর কুরবানির আগে হাট থেকে এসে
ওই
কি হয়েছে
বাজার
আজকে আসতে যত দেরি করলে যে?
একটু গরুর হাটে গেছিলাম।
কেন, গরু কোরবানি দেবে নাকি?
আমাদের মতো স্বল্প আয়ের লোকেদের জন্য আর কুরবানি না। হাটে দেখলাম এই অবৈধ টাকা যাদের আয়, এদের দাপটে এই সাধারণ মানুষ গরুই কিনতে পারছে না।
আগে দেখতাম গরু কোরবানি দিয়ে নিয়ম মতো বাগযোগ করে দিত, আর এখন নিয়ম হইছে কোনো রকম একটু দিয়ে নিয়ে ফ্রিজে ঢুকায় থুয়ে সারা বছর খায়।
শোনো ফিরোজের মা, কুরবানির অর্থ হলো ত্যাগ। কুরবানি থেকে মানুষ ত্যাগের শিক্ষা নেবে, লোভ ত্যাগ করবে, মোহ ত্যাগ করবে, ঘৃণা ত্যাগ করবে, ক্রোধ ত্যাগ করবে। কিন্তু আমরা কি করছি? কুরবানি দিচ্ছি নাম করার জন্য, কুরবানি দিয়ে সব বঞ্চিত করে এটা ভোগ করছি। মানুষ যদি তার ধর্মের বিধান নিয়ে চলতো তাহলে পৃথিবীর মানুষ অনেক অনেক সুখী হতো। এটা কি কুরবানি হলো? এটা হচ্ছে নাম করা, কিছু অমুক বড় কুরবানি দিছে, এই ছাড়া আর কিছু না।
এইভাবে কোরবানি দিলে কি কোরবানি হয়?
যারা সুদ ঘুষ খায়, তারা যারা এক কথা অবৈধ আয় করে, তারা জানে যে তাদের কুরবানি কি হচ্ছে। কাজেই হচ্ছে কি হচ্ছে না এই হিসাবটা তারা করে না। শোনো, তো আর একটা কথা বলি, এই যে যারা সুদ ঘুষ খায়, আগামীতে দেখবা যে ওই সুদ ঘুষখোরকে বউরা একসময় বাজারে আসবে কুরবানির গরু পছন্দ করে কিনতে।
তুমি যত সব বাড়তি কথা বলো,
শোনো, আমি বাড়তি কথা বলছি না, যদি তুমি বেঁচে থাকো তাহলে হয়তো তুমি দেখে যেতে পারবে।
আমাদের এসব ভেবে লাভ কি? আমরা তো আর কোরবানি দিতে পারতেছি না। আমাদের ছেলে চাকরি বিক্রি করে, ও যদি কোনোদিন দিতে পারে তো সেই সময় ভাবা যাবে।
তোমাকে আমি একটা কথা বলি ফিরোজের মা, সৎ পথে চাকরি বাকরি করে কখনো কুরবানি দিতে পারিনি।
ছেলেটা যদি কখনো কুরবানি দেয় সৎ পথে, তাহলে আমার নাম দিতে দিও। আর যদি কখনো বোঝো যে অবৈধ পথে আয় করে কুরবানি দিচ্ছে, আমার নাম অন্তত এই কুরবানির ভাগে তুমি দিতে দিও না।
হ্যাঁ মেজো মিয়া, এখন বলো তুমি আমি কি করব?
আপনার ছেলে যে অবৈধ টাকা দিয়ে কুরবানি দিচ্ছে, এটা বুঝলেন কি করে আপনি?
শোনো মেজো মিয়া, কত টাকা বেতন পায়ও?
চাচি, তুমি যে কথাটা বলতেছ ও মোটামুটি ভালোই বেতন পায়।
বেতনের টাকা দিয়ে পাঁচ টাকার ভাড়া একশো টাকা দিয়ে যাওয়া যায় না, আর এক লাখ টাকার গরু এক লাখ ষাট হাজার টাকা দিয়ে কিনা যায় না।
ভাবি, কথাটা কিন্তু আমি এইভাবে ভাবিনি।
ফিরোজের বাপ বলতো, অবৈধ আয় যারা করে তাদের অভিভাবকরা যদি তাদের সন্তানদের বলতো তোমাদের এই অবৈধ টাকার আয় আমরা খাবো না, তাহলে অবৈধ আয়ের লোকের সংখ্যা কমে যেত।
ভাবি, তোমার এই কথা আমার মনে ধরেছে। আজকাল যে সমস্ত ছেলেরা অবৈধ টাকা আয় করে, তার বাপ মারা বলে যে আমার ছেলে উপরে আয় করে, যেমন হাতে খায় না চামচতে খায়।
শোনো, তোমার আমি একটা কথা বলি, ও যদি সৎ পথে আয় করে একটা ছাগলও দেয় তাতে আমি খুশি। তোর বাপ মাঝে মাঝে বলতো, ফিরোজের মা, এই যে আমি কটা টাকা নিয়ে বাজারে যাচ্ছি, এই টাকা দিয়ে বাজার করে বাড়ি ফিরতে পারবো কিনা তা জানি না। তাহলে যারা অবৈধভাবে আয় করে টাকার পাহাড় করতেছে তারা কি এই টাকা খরচ করে যাইতে পারবে? এই নিশ্চয়তা আছে?
চাচি, এই নিশ্চয়তাটা কেউ দিতে পারে না।
এই টাকা ভোগ দখল করবে ওর সন্তানরা, এই পাপের ভাগ কি ওর সন্তানেরা নেবে?
না নেবেন।
মা, এতদিন বুঝি নাই মা, আর জীবনে কোনোদিন কোনো অসৎভাবে আমি টাকা রোজগার করব না। যদি কোনোদিন সৎ পথে টাকা রোজগার করে কোরবানি দিই, সেদিন তুমি আমার কোরবানি কবুল করো মা, আমার তুমি মাফ করে দিও, তুমি আমার মাফ করে দাও মা। আমি এই অবৈধ কাজ করবো না মা, তুমি আমার মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাফ করে দাও। আমার মায়ের কথায় আজকে আমি সব কিছু ত্যাগ করলাম।